This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. <laughs>

যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে তার কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারতেন প্রাকৃতিক বিপর্যয় হতে পারে কিন্তু এই সরকার প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যর্থ এই সরকার দুর্নীতিগ্রস্ত তাদের দুর্নীতির এত এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে বিভিন্ন বিভিন্ন উপায় জল নিকাশি পর্যন্ত ব্যবস্থা সেটা মেনটেন পর্যন্ত এরা করতে পারে সুতরাং আজকে অন্যের ওপর দোষ চাপিয়ে লাভ নেই এই সরকার যতদিন থাকবে পশ্চিমবঙ্গের মানুষের এটাই দুর্ভোগ হবে জন মানুষ কলকাতায় প্রাণ হারালো আমফান থেকে তারা কোনো শিক্ষা অতীতে নেয়নি সেটা কলকাতায় বোঝা গেল আজকে মৃতের সংখ্যা একুশ ছাড়িয়ে গেছে বহু মানুষ নিখোঁজ আছে আমাদের বিজেপি পরিবারও একটি ভেসে গেছে সম্পূর্ণ এই পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের সমস্ত কর্মীরা সেবা কার্যে ত্রাণ কার্যে মানুষের সহায়তা করতে নেমেছেন প্রধানমন্ত্রী প্রতি মুহূর্তে খবর রাখছেন বিপর্যয় মোকাবেলায় সরকার ব্যর্থ সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিপর্যয় মোকাবেলা করছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট বোর্ড ইন্ডিয়ার তারা কাজ করছে কয়েকটা টিম স্বরাষ্ট্রমন্ত্রী টুইট করে জানিয়েছেন আরও টুইট রেডি আছে প্রকার সহযোগিতা করা হচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু ট্যুরিস্ট সিকিমে আটকে পড়েছেন তারা যাতে ঠিকঠাক ফিরতে পারে তার জন্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সাংসদ তিনি এখন তিনি নিরন্তর সম্পর্ক রেখে চলেছেন সিকিম সরকারের সঙ্গে এবং সিকিম সরকার আমাদের আশ্বস্ত করেছেন একটাই রাস্তা খোলা আছে তারা নিরাপদে পশ্চিমবঙ্গবাসীকে ফিরিয়ে দেবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চলছে আমি নিজে কাল সকালবেলা আমি যাচ্ছি উত্তরবঙ্গে আমাদের উত্তরবঙ্গের মানুষ আশীর্বাদ করেছিল এই সরকার উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে ছোট ছোট নদী থেকে বোল্ডার তুলেছে ইলিগ্যাল স্যান্ড মাইনিং করেছে নদীর গতিমুখ বদলে গেছে বহু ফসলি জমি হাজার হাজার একর জলের তলায় চলে গেছে জঙ্গলের কাট লুট করেছে তো এদের কাছ থেকে মানুষের কোনো প্রত্যাশা নেই আমাদেরও কোনো প্রত্যাশা নেই ভরসা নেই সরকারের ওপরে আমরা কর্মীদের বলছি পাশে দাঁড়াতে সমস্ত সাংসদ বিধায়ক আমাদের যারা আছেন উত্তরবঙ্গের এবং আমাদের পুরো দল আজ থেকেই აი ტრანკარდი ნემები ჩერა